এটা হলো কাউনের চাল বা কিনোয়া। এই চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে ছেঁকে জল ঝরিয়ে রাখলাম। কড়াইতে একটু সাদা তেল আর মাখন দিয়ে গোটা গরম মশলা, রসুন ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম লেবুর রস, গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করা চিকেনের টুকরো। একটু ভেজে নিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, ফুলকপি, বিনস। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে আনাজ ব্যবহার করবেন। আর দিলাম কিছুটা কড়াইশুঁটি, নুন। চিকেনে নুন দেওয়া আছে, সেই মতোই কিন্তু নুন দেবেন। এবার এক কাপ চালের জন্য নিলাম এক কাপ জল আর এক কাপ দুধ। অল্প আঁচে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন তৈরি হয়ে গেল pish pash. Pish pash নয় কিন্তু pish pash. ভাত খাওয়ার অসুবিধা থাকলে এই কিনোয়া ব্যবহার করবেন, না হলে মূলত এটা গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করা হয়ে থাকে।